হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিমের একটা নতুন রেসিপি, যার নাম ডিমের মালাইকারি। কথা না বাড়িয়ে তাহলে চলো শুরু করি। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেলেতে অল্প ভেজে তুলে নিলাম। মিক্সিং জারেতে একটা বড় সাইজের পেঁয়াজ, চারটে রসুনের কোয়া, হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এবার তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, চারটে লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেব। কিছুটা কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতন একটু চিনি দিলাম। চিনিটাকে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে নেড়ে 1.5 কাপের মতন নারকোলের দুধ তৈরি করে রেখেছিলাম, ওই দুধটা এবার মশলার সাথে দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আগে থেকে ভাজা ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে ফুটতে দেবো 2 মিনিট। 2 মিনিটের পর আমি হাফ চামচ সাই গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে এক মুঠো ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই ডিমের রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।